অফিসিয়াল অ্যাপে চলে আসবে, ঠিক আছে? আসার পরে এখানে দেখতে পারবেন সাইডে এরো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসলে দেখতে পারেন পেজ লেখা, তো এখানে একটা ক্লিক করবেন। তো তারপরে এই সাইডে দেখতে পারবেন ক্রিয়েট লেখা, যেহেতু আমরা পেজ খুলবো এখানে একটা ক্লিক করবেন। এখানে প্রফেশনাল দেওয়া আছে, এটাতে দিয়ে তারপর নেক্সট করে দেবেন। এখানে একটা নাম দিবেন, আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সটে চাপ দিবেন। এখানে লিখবেন ডিজিটাল ক্রিয়েটর, ডিজি, এখানে চলে আসছে, নিচে এটাতে ক্লিক করে দিবেন। তারপরে ক্রিয়েটে চাপ দিবেন। একটু লোড নিলে তারপরে আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন এখানে আমাদের আইডি খোলা হয়ে গেছে। এইগুলো আপনার বায়ো অ্যাড এগুলো বলবে, তো আমি লিখে দেবো হাই। তারপরে এখানে ওয়েবসাইট দিতে বলবে, ইমেল দিতে বলবে, আপনাদের যা যা দেওয়া দরকার এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? শর্টকাটে আমি কিছুই দিছি না, এগুলো আপনি দিবেন। তারপর নেক্সট করে দিবেন। এখানে আপনি চাইলে প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিতে পারেন, তো আমি দেবো না, নেক্সট করে দিব। এখান থেকে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট পাঠাতে পারেন। এখানে একটা ক্লিক করলেই সবগুলো ইনভাইট সিলেক্ট হয়ে যাবে। তো এখানে নেক্সট করে দিলে ইনভাইটটা চলে যাবে ওদের কাছে, ডানে দিয়ে দিবেন। দেখেন আমার ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। ওকে, অ্যাকশন আইকন চাইলে আপনি এখান থেকে পোস্ট করতে পারেন। ওকে।
ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।